এটা বিক্রি হয়ে গেছে?
না,
বিক্রি হওয়ার পথে। কত বলতেছে ভাইয়া?
67।
67,000। চাইছেন কত আপনারা দাম? চাওয়া দাম কত?
আমি 75 বলেছি।
75। 75 বলেছেন, 67।
কোন কথা কোন? 7,000। ভাই, 67 বেশি হবে তো। বাজারে যা আছে তাই করে নেন আপনি। বাজারে যা দাম হয়েছে না।
ভাই এটা কত দাম হচ্ছে?
2 এবং 70।
2 কম 70। বয়সটা কেমন হবে?
দাঁতে নেই, অদাঁতে।
অদার প্লাস মানে আর কি হিট ওয়ার
এই হয়েছে 20 দিস.
বীজ দিচ্ছেন কতদিন ধরে দিচ্ছেন?
2 মাস হয়েছে।
2 মাস। প্যাকেট আছে মনে হয়?
হ্যাঁ, কি হ্যাঁ আছে, তলা মালা চাই।
মনে হয় আছে তো না? আছে আছে। এটা চাওয়া দাম কত রাখছেন আজকে বাজারে?
দাম চাইছে 85,000,
85,000। বিক্রি দাম হবে কত?
75 চাইছি পরে 75 এলে, হ্যাঁ 75 এলে বেশি।
পরে 75 চাইতেছেন, আর কাস্টমার কত বলতেছে?
2 কম 70, 69।
2 কম 70। 2 মাস গাভিন আছে।
হ্যাঁ 2।
তো দর্শক আপনাদেরকে আমরা এই ভিডিওতে বেশ কিছু প্রাপ্তবয়স্ক বকনা দেখাবো, যে বকনাগুলো আপনারা আমার নেওয়া মাত্রই হিটে আসবে এবং এই বকনাগুলো থেকে আপনারা অনেক লাভবান হতে পারবেন। তো দর্শক বন্ধুরা, যারা অবশ্যই নতুন খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের এই ভিডিওটি বকনা দিয়ে খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই একবার হলে দেখবেন। তো মাশাআল্লাহ, এই দেখেন অনেক কোয়ালিটি সম্পূর্ণ প্রাপ্তবয়স্ক বকনা আজকের এই ফেরিঘাট হাটে নিয়ে আনা হয়েছে বিক্রি করার জন্য। চাচা, এটা কেমন দাম হচ্ছে?
70, 2 কম 70।
70, 2 কম 70। এটা কি আপনার হিট হয়েছিল এ পর্যন্ত?
হিট হয়েছে দেখাইছি 1.5 মাস।
1.5 মাস ধরে দেখাচ্ছেন। তো এটা আপনার চাওয়া দাম কত রাখছেন?
চা দামে 80 চাইছি,
80,000, 78,000, মানে 68,000 টাকা দাম হচ্ছে।
দাম
তো বিক্রি দাম কত হবে এটা?
বিক্রি 72 75 হলে বিক্রি করবো।
72। তো দর্শক এই যে দেখেন, আপনারা যেরকম কোয়ালিটি সম্পূর্ণ বকনা চাবেন তারা সেরকম কোয়ালিটি সম্পূর্ণ বকনা পাবেন তাদের চাহিদা অনুযায়ী। তো এই বকনাটা 1.5 মাস প্রেগনেন্ট আছে। তো এটা আপনার ওনার চাওয়া দাম হচ্ছে 75,000 টাকা, অলরেডি 68,000 টাকা দরদাম হচ্ছে। এই যে আরেকটি বকনা এই যে দেখেন, এটাও খুব সুন্দর একটি হলস্টেইন ফ্রিজিয়ান, খুব সুন্দর একটি কালারফুল একটি বকনা। এটা কত দাম হচ্ছে?
ঠিক নাই যে একজনে একটা দাম করতেছে।
পাইছেন সর্বোচ্চ কত পাইছেন?
সর্বোচ্চ 80 পর্যন্ত দাম করছে।
সর্বোচ্চ 80 পর্যন্ত।
80, 81,
আপনারা চা দাম কত রাখছেন?
1 লাখ হয়ে গেছে।
1 লক্ষ টাকা বলেছেন, সর্বোচ্চ 81,000 টাকা পাইছেন। তো বিক্রি দাম কেমন হবে এটা?
এর মধ্যে বোধহয় যাবো, গায়ে একটু কম না, 80-85-র মধ্যে যাবো।
মানে 80-85-র মধ্যে। কাস্টমার কম, যার কারণে বিক্রি করলে 80-85 বিক্রি করতে হবে।
তো দর্শক এই যে দেখেন আজকে কাস্টমার কম থাকার কারণে খুব সুন্দর সুন্দর বকনাগুলো তারা অল্প দামে আর কি ছাড়তে চাচ্ছে। তো এই বকনাটা 1 লক্ষ টাকা তাদের চাওয়া দাম ছিল আজকের বাজারে, কিন্তু কাস্টমার কম থাকার কারণে এই বকনাটা আজকের বাজারে 80 থেকে 85 হাজার টাকার মধ্যে আর কি বিক্রি হবে। তো এরকম অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল বকনারা আপনারা এই হাটে আসলে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। তো মাশাআল্লাহ এই যে দেখেন শাহিওয়াল কিছু বকনা, আপনাদেরকে আরো কিছু শাহিওয়াল বকনা দেখাবো যেগুলো আজকের বাজারে তারা কেমন দরদাম চাচ্ছে। চাচা এটা কত দাম চাচ্ছেন?
দাম আছে 75।
75,000। বয়সটা কেমন হবে?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কি হিট হয়েছে এ পর্যন্ত?
হ্যাঁ, হিটার ছিল।
হিট ছিল, দেখাইছেন?
না, দেখাই নাকি হিটার বেশি দেখাই নাই।
বেচার জন্য দেখান না। এটা কি আপনার নিজের গরু?
নিজের।
তো এটা তো অনেক সুন্দর কালারফুল একটা শাহিওয়াল গরু আর কি, পাকিস্তানি শাহিওয়াল।
হ্যাঁ, সাইবাল, হ্যাঁ, সাইবাল ভাই।
তো এটা আপনার চাওয়া দাম কত রাখছেন আজকের হাটে?
চার আছে আজকে 75 চার আছে।
75। কাস্টমার থেকে পাওয়া দাম কত?
গায়ে গায়ে একদিনে একদম করে নিয়েছে।
সর্বোচ্চ কত পাইছে?
তো মনে করেন আপনার 66 67 মতো হয়েছে।
66 থেকে 67 হাজার পাইছেন না? তো বিক্রি দাম কত হবে এটা?
বিক্রি আর মনে করেন ওটা পুরো কিছু করে গেলে দিয়ে দিবে।
আর কিছু হলে আর কি। তো দর্শক দেখেন খুব সুন্দর কোয়ালিটি ফুল বকনা এগুলা নেওয়া মাত্রই আর কি আপনারা খামারে পালন করে লাভবান হতে পারবেন। তো এই বকনাগুলো অলরেডি ইতিমধ্যে প্রথম হিট হয়ে গেছে। তো এগুলা দুই দাঁত বয়সের বকনা, খুব সুন্দর কোয়ালিটি ফুল। তো এই যে আরেকটি বকনা আপনাদেরকে দেখাচ্ছি আমরা এই ভিডিওতে, এটা খুব সুন্দর কালার কন্ডিশন এবং প্রাপ্তবয়স্ক একটি বকনা। তো দর্শক চলেন দেখি এই বকনাটা আজকের বাজারে কেমন দরদাম চাচ্ছে এবং কেমন দরদাম হলে বিক্রি হবে। আসসালামু আলাইকুম ভাই, এটা কি আপনার নিজের নাকি কিনা বকনা?
এটা নিজের নিজের পালির।
নিজের, নিজের পালের গরু। তো বকনাটার বয়স কত মাস?
বাগনার আবার এখন দুই দাঁত হয়েছে, 3 বছর বয়স হয়েছে।
দুই দাঁত বয়স, 3 বছর হয়েছে। এটা কি এ পর্যন্ত জ্বর আসছে?
হ্যাঁ, 3 বছর। জ্বর আসলে একবার।
দিছিলেন?
না, জ্বর দেয়নি গা।
দেন নাই, বিক্রি করবেন বিদায় আর দেন নাই।
না, বিক্রি করে, হ্যাঁ, এই গায়ে নেই।
তো এটা তো অনেক সুন্দর কোয়ালিটি ফুল বকনা,
হ্যাঁ, এটা সিন্ধি সিডনি বল।
সিন্ধি বকনা। তো এটা কত দাম রাখছেন আজকের হাটে?
আজকে দাম চাইতাছি 80,000, আর কাস্টমারে 65 পাইছি, সর্বোচ্চ 65 পাইছি।
80,000। কাস্টমার থেকে কত পাইছেন? সর্বোচ্চ 65 পাইছেন। তো আপনি কত হলে বিক্রি হবে এটা?
আমার টার্গেট 70,000 হলে বিক্রি করব।
70। তো আজকে মনে হয় কাস্টমার একটু কম, যার কারণে এই বকনাটা আসলে যে দাম চাইছেন সে দামে আসলে খুব একটা বেশি নাই।
হ্যাঁ, কাস্টমার কম। না না না,
70,000 হলে বিক্রি হবে না, 65,000 হয়েছে,
হ্যাঁ, 70,000 হলে বিক্রি হবে, 65,000, 5,000 আমি দিবার।
5,000 ডিফারেন্স। তো দর্শক এই বকনাটা আজকের বাজারে 65,000 টাকা দরদাম হয়েছে। তো আরেকটি বকনা দেখেন, এটাও খুব সুন্দর একটি পাকিস্তানি শাহিওয়াল ব্রিডের বকনা। তো এটা প্রাপ্তবয়স্ক একটি বকনা। তো দেখি এটার বয়স কেমন। চাচা এটা কি দাঁত আছে? দুই দাঁত।
তো মাশাআল্লাহ এই যে দেখেন প্রত্যেকটা বকনা আর কি প্রাপ্তবয়স্ক দুই দাঁত বয়সের বকনা এগুলো আজকের বাজারে ছিল। তো এটা কত দাম পাইছেন হাটে?
75 পাইছি।
75,000 না? তো মাশাআল্লাহ এই যে দেখেন এই বকনাটা আজকের বাজারে 75,000 টাকা কাস্টমার থেকে পাওয়া দাম। এবং কত চাচ্ছেন এটা?
85 চাইছি।
85। তো বিক্রি দাম কেমন হবে এটা মাঝামাঝি?
80-র উপরে দাম নেবো।
80। এটা কি এখন পর্যন্ত কি জোয়ার আসছিল?
হ্যাঁ, গরম হয়েছিল, করাই দিইনি।
কি করে দেন না, গরম হয়েছে, বিক্রি করবেন বিদায় আর দেন নাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো মাশাআল্লাহ দর্শক এই যে দেখেন এই সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল এই বকনাগুলো আপনারা যারা খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, তারা অবশ্যই জামালপুর শেরপুর ফেরিঘাট হাটে চলে আসবেন। এই হাটটি প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার সপ্তাহে 2 দিন অনুষ্ঠিত হয় এবং 2 দিনই প্রচুর পরিমাণ বকনা, কোয়ালিটি সম্পূর্ণ শাহিওয়াল বকনা এবং বিভিন্ন রকম সাইজের বকনা আপনারা পাবেন এই হাটে আসলে। তো মাশাআল্লাহ এই যে দেখেন এই যে আরেকটি বকনা, খুব সুন্দর সুন্দর বকনা আর কি, এগুলা কালার অনেক সুন্দর। ভাইটা কেমন দাম হচ্ছে? 75। কাস্টমার থেকে পাইছেন কত দাম? এটা 65। দাঁতিছে? অদাতিলাস। তো মাশাআল্লাহ এটা অনেক সুন্দর একটি প্রাপ্তবয়স্ক বকনা। তো দেখেন এটা প্রত্যেকটা বকনারই কালার দেখেন অনেক সুন্দর কালার। যেহেতু বকনাগুলো আমরা শাহিওয়াল বকনা দেখাচ্ছি আমাদের এই ভিডিওতে, তো বকনাগুলো অনেক সুন্দর লাল রঙের আর কি। তো এটা তারা 75,000 টাকা দরদাম চাচ্ছে এবং কাস্টমার থেকে 65,000 টাকা দরদাম পাইছে। যে আরেকটি বকনা যে দেখেন মাশাআল্লাহ, আরো দুটি বকনা আপনাদেরকে দেখাচ্ছি। ভাই এটা কত দাম হয়েছে ভাইয়া? চাচা এটা কত দাম হয়েছে? 60,000। কাস্টমার কাছে কত চাচ্ছেন আপনারা?
আমি চাইছি 80,000।
80,000। তারপরটা কি আপনাদের?
জি।
তো ওই বকনাটা কি মানে দাঁতিছে কি?
না না, দাঁতে না।
অদাঁতিল আছে। আর এটাও তো অদাঁতিল আছে না?
জি, অদাঁতে।
এটা এই বকনাটা কত হয়েছে?
এটা মানে 63 বন্ধ পাইতেছে।
65 বলতেছে, 63, 63।
63।
তো এটা তো আপনার অদাঁতিল আছে।
জি, অদাঁতে।
এই বকনাগুলো কেমন দাম হলে বিক্রি হবে?
এই তো পাড়ায় হয়ে গেছে।
প্রায় কাছাকাছি।
জি।
এটা কি আপনাদের নিজের খামারে?
নিজের ফার্ম আছে, জি, খামার।
নিজের খামার। তো এগুলা মনে হয় আর অল্প কিছু হলে বিক্রি হবে, 2-4 হাজার বাড়তি হলে।
জি জি জি।
তো দর্শক আপনারা শুধু এই হাটে ব্যবসায়ী না, প্রান্তিক যে খামারি আছে তারা অনেক বকনাগুলো নিয়ে আসে, কোয়ালিটি সম্পূর্ণ বকনা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। তো এই বকনাগুলো অলরেডি 60,000 এবং আরেকটি বকনা 65,000 টাকা দরদাম হয়ে গেছে। তো আর 2 থেকে 3 হাজার টাকা হলে বকনাগুলো বিক্রি হয়ে যাবে। তো এদিকে তো দেখেন, তো মাশাআল্লাহ এই যে দেখেন আরো কিছু কোয়ালিটি ফুল বকনা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, যে বকনাগুলো আপনারা অল্প দিন পালন করে লাভবান হতে। চাচাটা কেমন দাম হচ্ছে? 70-72। তো এটা কি দাঁতিছে? দাঁতিছে, অদাঁতিল আছে।
তো দর্শক, এটা অদাতিল অবস্থায় আছে। তো এগুলা 70 থেকে 72 হাজার টাকার ভিতরে আপনারা ক্রয় করতে পারবেন। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল। তো এই যে আরেকটি বকনা দেখেন, এটা একবারে অরিজিনাল পাকিস্তানি শাহিওয়াল বকনা। এই যে দেখেন তার কোয়ালিটিটা কত সুন্দর। তো মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির একটি বকনা। ভাই, এটা কি দাঁতিছে? অদাতিল আছে না? তো এটা কত দাম পাইছেন আজকের হাটে?
65 বলতেছে।
65,000 না? এটা তো শাহিওয়াল, পাকিস্তানি শাহিওয়াল।
এটা বলছিলাম
শাহিওয়াল না। দর্শক, এই যে দেখেন এই বকনাটা আজকের বাজারে 65,000 টাকা দরদাম, তারা কাস্টমার থেকে তাদের পাওয়া দাম 65,000 টাকা। তো তাদের চাওয়া দাম 85,000 টাকা ছিল আজকের বাজারে। তো এরকম অনেক সুন্দর সুন্দর বকনাই এই জামালপুর শেরপুর ফেরিঘাট হাটে প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার প্রচুর পরিমাণ বকনাগুলো আসে। তো দর্শক বন্ধুরা, যারা অল্প টাকা দিয়ে বকনা দিয়ে খামার শুরু করতে যাচ্ছেন তারা অবশ্যই একবার হলে আমাদের এই ভিডিওটি দেখবেন।